السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোন দুরূদ পড়তেন? বলেন, জোরে বলেন। দুরূদ ইব্রাহিম পড়তেন আর ইশারা করতেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এভাবে ইশারা করতেন। সুবহানাল্লাহ। মানে আমরা একটা মানুষের মধ্যে দুইটা জিনিস থাকে, কয়টা? দুইটা সত্তা, একটা হলো নফস আর একটা রূহ। একটা নফস আর একটা রূহ। রূহের কারণে সব ভালো কাজ আমরা করি, আর নফস শুধু চায় খারাপের দিকে যেতে। এই জন্য এরকম ইশারা করতেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমের সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, সাগরে মাছ ধরার সময়, বিবিকে মারার সময়, আপনারা কত সতর্ক হয়েছে। সতর্কতার নাম হলো তাকওয়া। মুত্তাকিরা সতর্ক হয়। আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আমরা আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা আমরা করব না। কাফেররা বলতো বংশধারা রক্ষা পায় নাকি ছেলে দিয়া, রাসূল বলতেন বংশধারা রক্ষা পায় মেয়ে দিয়া। যেমন আমার দেশে এখন যিনি প্রধানমন্ত্রী আছেন উনি ছেলে না মেয়ে? তো ওনার বংশ কি দিয়ে রক্ষা হয়েছে? মেয়ে দিয়ে। ছেলে মেয়ে দুটি আল্লাহর রহমত, তবে মেয়েরা একটু বেশি রহমত। কোন ছেলেকে আল্লাহ নূর বলেন নাই, কিন্তু মেয়েদেরকে আল্লাহ নূর বলেছেন। সুবহানাল্লাহ। দুই মেয়ের জামাই একজন মানুষ হয়েছেন, আল্লাহ তাকে জিন্নুরাইন উপাধি দিয়ে দিয়েছেন। তিনি দুই নূরের মালিক। কয় নূর? উম্মে কুলসুম আর রুকাইয়া, রাসূলের দুই কন্যা। ওসমান রাদিয়াল্লাহু আনহু বিয়ে করেছেন, এই জন্য তিনি হয়ে গেছেন জিন্নুরাইন। নূর ছাড়া আখিরাতে কিছুই পাওয়া যাবে? নূর না থাকলে আমরা এই লাইটও দেখতাম না। এই লাইটেও নূর আছে। কি আছে? নূর আছে। কিন্তু জাহান্নামে যখন কেউ যাবে, যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলমাতিন লা ইউবসিরুন, আল্লাহ ওই নার থেকে নূরটা নিয়ে যাবেন, অন্ধকার ছাড়া তখন কিছুই থাকবে না। আমরা এই কোরআন ছাড়া কাউকে মানব না। রাজি আছেন তো? কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর।
আল্লাহ সবাইকে কবুল করুন। আমি এটাকে সাক্ষী রাখছি, কারণ এটা কথা বলতে পারে, এটা জীবিত, এটার মালিকও জীবিত, কিতাবও জীবিত। অন্য ধর্মের মালিকও মরা, কিতাবও মরা। মরা কিতাবের ভিতরে কোনো নাম নাই, কিন্তু আমার কোরআনের ভিতরে কোরআন নাম আছে না নাই? এই যে নোমানি আমার আগে কথা বলে গেল, বেশ কয়েকটা আয়াত সে তেলাওয়াত করেছে, সবগুলো কোরআন নাম দিয়েই বলেছে। আপনি নাম জিজ্ঞেস করেন, কোরআন বলবে বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি শুধু কোরআন না, আমি মাজিদ, প্রেস্টিজিয়াস কোরআন। আমার সম্মান সবচেয়ে বেশি, ঠিক কিনা? আমার কারণেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হয়েছেন। আমি যতদিন আসি নাই তিনি ছিলেন আল আমিন, আমি আসার কারণে তিনি, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। আমি আছি যেখানে রহমত আছে সেখানে। এজন্য এই কোরআনকে সাক্ষী রাখলাম। আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু বানান। আরো জোরে আমিন।
মাহফিলের ডেকোরাম যেটা থাকে এটা না হলে আল্লাহ শুকরিয়া আদায় হয় না। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করলো না সে আল্লাহরও শুকরিয়া আদায়। শেখের ঘাট, শেখের বিল, এটা শেখের খিল। এই শেখের খিলটা আমার খুব পুরানো জায়গা। কত বছর আসছি শুকুর? চার বছর না, আজ আরো বেশি হয় না। ও কয় বছর আসছি ও নিজেও জানে না। আসছে যখন ও দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে লাগছে। ওর আব্বা ছিল অনেক বেশি আন্তরিক মানুষ, আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। এত বেশি ভালোবাসতেন আলেমদেরকে। চলে গেছেন আজকে দুনিয়ায় নাই। মা অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ করে দেন। এদের কয়েকটা ভাই, সবগুলো ভাই দিনদার, আলহামদুলিল্লাহ। ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে সতেরোতম বিশাল তাফসীর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, শেখের খিল ফাড়ের মুখ সংলগ্ন জায়গা। আমাদের আজকের সভাপতি পীরে কামেল শাহ সুফি আলহাজ মাওলানা ইসহাক হুজুর আছেন নাই? হুজুর আসতেছেন। হুজুর হুজুরের প্রতিনিধি পাঠিয়ে দিয়েছে। যেরকম বাপ সেরকমই ছেলে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ইসহাক হুজুরকে ঈসা আলাইহিস সালামের মতো কবুল করুন। হুজুরের জীবনের সব খেদমতকে আল্লাহ কবুল করুন। আমরা পাশে পেয়েছি পীরে কামেল শাহ সুফি শাহ মোহাম্মদ সফিউল্লাহ হাফিজাহুল্লাহ, হুজুরকে আল্লাহ কবুল করুন। আমার আব্বার সাথে ওনার অনেক স্মৃতি আছে। বাপের বন্ধুদেরকে সম্মান করা রাসূলের শ্রেষ্ঠতম আদর্শ। রাসূল বলেছেন বাপের বন্ধুদের খবর নিবা, তাহলে বাপ কবরে সওয়াব পেতে থাকবে। বারোটা কাজ করতে বলেছেন। কয়টা? বারোটা। দুইটা কাজ নিষেধ করেছেন। বলছে কেউ মারা গেলে কাঁদবা না, বিলাপ করে এটা করবা না, করে না, এটা নিষেধ। এটা কি নিষেধ? আরেকটা হলো তিন দিন আর চল্লিশা, এটা হারাম। এটা কি হারাম? কোন মনা মানুষ উপলক্ষে কোনো খাওয়ার আয়োজন করা যাবে, বরং যেই বাড়িতে মানুষ মারা যায় সেই বাড়িতে তিন দিন খাওয়া পাঠাতে হবে কমসে কম। কয়দিন? তিন দিন। কিন্তু আর আর অবস্থা হইল দে হুজুররা কয় কোন গা ন মরে ন হাই, বহুত দিন মেজদানি ন আইয়ে দাঁড়িয়ে, হায় হায় সর্বনাশ। বুখারীর হাদিস, আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি, আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি নিয়াহা, যেখানে নিয়া হয় সেখানে মুর্দার কবরে আযাব শুরু হয়। এই নিয়াহা বিশ্বনবী নাসাইয়ের বর্ণনায় বললেন, আর নিয়াহার দুটি অর্থ, একটি অর্থ হলো বিলাপ করে কাঁদা, আর একটি অর্থ হলো মরা মানুষের জন্য কোনো ইন্তজাম করা, উৎসব করা, খাওয়ার উৎসব করা। মানুষ মারা গেলে আপনি আনন্দ করবেন কেমনে? আপনি তো দুঃখ করবেন, ঠিক কিনা? তো খাওয়াতে কি আনন্দ হয় না দুঃখ? কেউ কেঁদে কেঁদে খায় নাকি?
খায় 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 না। খাওয়া মানে কি? খাওয়া মানে কি? আনন্দ। আপনি সেটা করেন কেমনে আরেকজন উপলক্ষে? আপনার আত্মীয় মারা গেছে, আপনি চল্লিশ পঞ্চাশ দশ বারোটা গরু জবাই করে মেজবানি দেন কেমনে আপনি? সেখানে কাঙ্গালি বোঝ আছে, সাপদের বোঝ আছে, মোনা মোনা বোটলা মানুষেরা ফেটুকো গলাইয়ে দেখবেন না কত রকমের খাওয়া। হ্যাঁ, গরিবকে খাওয়া, যারা দিন আনে দিন খেতে পায় না ওদেরকে খাওয়ালে খুশি হবেন কে? আপনার নিকটাত্মীয় গরিব, তার হাতে দশ হাজার টাকা গুঁজে দেন, খুশি হবেন কে? মেসকিন দিন এনে দিন খেতে পারে না, এরকম লোক আছে না? এখন এই যে সাগরের দরিয়ার যারা জেলে, এরা মেসকিন, এদের মুখে খাবার তুলে দেন, খুশি হবেন কে? একটা এতিমখানায় খাবার দেন, খুশি হবেন কে? বাপের বন্ধুদেরকে কাপড় কিনে দেন, খাওয়া দেন, খুশি হবেন কে? আল্লাহ আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করুন। এখানে আজকের প্রধান আলোচক অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম হাফিজাহুল্লাহ, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ, সাবেক তো আমি মনে করছি এখনো চেয়ারম্যান। আপনার বর্তমান চেয়ারম্যানের কাছে এত লোক আসে না, যা আসে জহির সাহেবের কাছে। মানে এক হলো প্রিন্সিপাল, আর এক হলো চেয়ারম্যান। আল্লাহ আমার ভাইকে কোরআনের জন্য কবুল করুন, সারা বাংলাদেশের নেতৃত্বের জন্য আমার ভাইকে আল্লাহ কবুল করুন। এরকম দুই একটা জহিরুল ইসলাম থাকলে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তার সারা জীবনের ইলমি খেদমতকে কবুল করুন। আমাদের আজকের প্রধান অতিথি ইয়াসিন তালুকদার ভাই, খুবই সুন্দর মানুষ, দাঁড়িয়ে রাখলে আরো সুন্দর হতো। ইয়াসিন ভাইয়ের নাম হলো মোহাম্মদ ইয়াসিন, তাহলে কার মিতা হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু। তো মিতার দাঁড়ি ছিল অনেক দাঁড়ি হড়য়া, এই মিতা ধরবেন, আপনি যার নামে নাম রেখেছেন তিনি আপনাকে ধরবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর মানুষ, কথাও সুন্দর বলেছেন ইয়াসিন ভাই। ইয়াসিন ভাইকে আল্লাহ কোরআনের জন্য কবুল করুন, তার পরিবারকে কবুল করুন, সেই সাথে বাংলাদেশের সকল চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সরকারি, বিরোধী দলীয় সবাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। তবে যেগুলো আর প্রোগ্রাম বঞ্জক হচ্ছে, আল্লাহ কিন্তু হেদায়েত দেন, হেদায়েত না হলে ধ্বংস করে দেন। কালকেও আমার প্রোগ্রাম ক্যান্সেল করছে কয়েকটা চেয়ারম্যানে মিলে। তুই আর চেয়ারম্যান হতে পারবি না, যেহেতু কোরআনের গায়ে হাত দিয়েছিস, তুই চেয়ারম্যান না মেম্বার হইতে পারবি না। না, আমি নওগাঁতে নওগাঁতে গিয়েছি, নওগাঁ নওগাঁ দেবহাটা আমার প্রোগ্রাম। তো ওই সময়কার এমপি সাহেব উঠে আমার আগে দিয়ে উনি আলোচনা করছেন, কয়েক লক্ষ লোক ইমামদের উদ্যোগে প্রোগ্রাম। তিনি আমি স্টেজ দিকে আসতেছি, মানুষ স্লোগান তো দেয় স্বাভাবিক, যেমন নোমান দাঁড়িয়ে গেছে, এটা শারাফত, এটা কি ভদ্রতা। আমি স্টেজে উঠেছি, মিজান কথা বন্ধ করে দিয়েছে, এটা ভদ্রতা। আমরা স্টেজে কথা বলতাম, আল্লামা সাইদি সাহেব আসলেই আমরা স্টেজ থেকে নেমে যাওয়ার অবস্থা হতো, এটাই শরাফত, ঠিক কিনা? কিন্তু এমপি সাহেব বললেন যে কোরআন হাদিস কি আমরা কি কম জানি নাকি?
উনি বললেন কোরআন হাদিস আমরা কম জানি না, তেতিল মুলকে মেনতে সে। এখন যখন বলছে তেতিল মুলকে মেনতে সে, সামনের লোকেরা কয় নাম নামি যা। ওনার দলের কর্মীরাই জুতা নিছে। উনি খুব রাগ করলেন। আমি বললাম অসম্মানিত করবেন না, কোন মেহমানকে অসম্মানিত করা জায়েজ নাই। যদি একজন বিধর্মী এখন এখানে আসে তাকে অসম্মানিত করা জায়েজ? এটা ইসলাম শিখায়। কে শিখায়? ইসলাম শিখায়। রাসূল বিধর্মীকেও সম্মান করতেন। মসজিদ নববীতে বসে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, একটা ইহুদির লাশ যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদির লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হোক সে ইহুদি, দুনিয়ার জীবন তার শেষ হয়ে গেছে, আমি তার জন্য সম্মান জানালাম, তাকে শ্রদ্ধা করলাম। সুবহানাল্লাহ। মানুষকে শ্রদ্ধা করবেন, তাহলে আপনাকে শ্রদ্ধা দিবেন কে? তা আমি মানুষকে ঠান্ডা করলাম। উনি চারশো লোকের বিরুদ্ধে মামলা দিলেন, আমাকে সেখানে ধরে আনলেন একজন নর্মাল ইউনিয়ন চেয়ারম্যান, বর্তমান দলেরই, উনিও বর্তমান দলেরই ছিলেন। পরবর্তী পর্যায়ে দেখা গেল উনি দলের মনোনয়ন পেয়ে ভোট করলেন, আর ওই চেয়ারম্যান স্বতন্ত্র থেকে ভোট করলেন, ওই চেয়ারম্যান এমপি হয়ে গেছে, উনি মেম্বারও হন নাই, একদম পাত্তাই নেই এখন। আমি পরের বার যাওয়ার পরে ওই চেয়ারম্যান আমাকে বলতেছে, হুজুর আমি সেই চেয়ারম্যান। আমি কোন চেয়ারম্যান? কয় যে আপনি দোয়া করছেন, আল্লাহ আমার এমপি বানায় দিচ্ছে, এখন দোয়া করতেছি আল্লাহ তোরে মন্ত্রী বানায় দেবে। কোরআনের খেদমত করলে ইজ্জত বাড়িয়ে দেন কে? আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ আমার ইয়াসিন ভাইয়ের ইজ্জতকে বাড়িয়ে দেন। কথা বলেছে আব্দুল্লাহ নোমানি, তাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। আমাদের প্রথমেই তাকে পেয়েছি আজকে এখানে, অন্য কোনো মাহফিলে দেখা হয়নি। মাওলানা জাফর আহমদ সানবী আশা করি সুন্দর কথা বলেছেন। মাওলানা রিয়াদ রহমান, রিয়াদুর রহমান আল আরবি, কই আরবি হড়াইয়া এ তুই আরবি লেখেন দিল্লা, হ্যাঁ তোমার বাড়ি আরবে নাকি? ও পৈতৃক সূত্রে পাওয়া, পৈতৃক সূত্রে পাওয়া আরবি। আচ্ছা, ফ্যামিলি লকব, খায়ের তুমি আরবিতে কথা বলবা, তাইলে আরবিটা ঠিক থাকবে। আরবিতে কথা বললে তারপরে কইবে যে আসলে আমি বাঙালি, আরবি হইতে।